একজন সুন্দরী রমণীকে বিক্রি করার জন্য বাজারে আনা হলো। তার নাম সুমাইয়া। রমণীকে দেখে অনেকেরই পছন্দ হলো, কিন্তু যথাযথ অর্থ দিয়ে কেনার সামর্থ্য সকলের নেই। মক্কার বনি মাখজুম গোত্রের সর্দার আবু হুজাইফা তাকে দেখে পছন্দ করে এবং বিক্রেতাকে নির্ধারিত মূল্য দিয়ে সুমাইয়াকে ক্রয় করে। অতঃপর তাকে নিয়ে আবু হুজাইফা বাড়িতে আসলেন। আর তখন থেকেই শুরু হল সেই সুন্দরী রমণী সুমাইয়ার দাসত্ব জীবন। সুমাইয়া তার মনিবের বাড়ির অভ্যন্তরীণ এবং বাহ্যিক কাজকর্ম নিয়মিত করতেন, কিন্তু তার কাজকর্মে সামান্য ত্রুটি হলে তাকে ভয়াবহ শাস্তি পেতে হতো। এমনকি সামান্য ভুলের জন্য চাবুক দিয়ে তাকে মারা হতো। রাতের বেলা পশু থাকার ঘরে কোনো একটি কোণে রাত্রিযাপন করতে হতো। এভাবেই পার হচ্ছিল সুমাইয়ার দাসত্ব জীবন। একদিন রাতে সুমাইয়া অন্যান্য দাসীদের সাথে বসে গল্প করছিলেন। তখন তাদের মধ্যে একজন বলল, এ এক স্থায়ী দুরবস্থা যা আমাদের কপালে রয়েছে। লাত এবং উজ্জার কসম, যদি মৃত্যুর ভয় না থাকত তাহলে আমি আত্মহত্যার পথকেই বেছে নিতাম। এই কথা শুনে দ্বিতীয়জন বলল, লাত এবং উজ্জার কসম, এই আশ্রয়দাতা এবং উপাসনাগুলোকে আমি অপছন্দ করি, কারণ আমরা যাদের উপাসনা করে থাকি তারা তো আমাদের কষ্টগুলোকে বিন্দুমাত্র বুঝতে পারে না। অনেক সময় মনে হয় তারাও আমাদের মনিবের সাথী, আমরা যারা দুর্বল তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তাই এই কথায় অন্যরা কিছুটা ভীত হল এবং বলল, তুই চুপ কর, এমন কথা আর উচ্চারণ করবি না, কেউ যদি শোনে তাহলে আমাদেরকে হত্যা করা হবে। অতঃপর একজন বলে উঠল, তোমরা কি ভয় পাচ্ছ না যে আমাদের উপাসনালয়ের পক্ষ থেকে আজাব আসতে পারে? তখন আরেকজন বলল, আমরা যেভাবে দুঃখ কষ্টের মাধ্যমে জীবন পার করছি তার চেয়ে আর কি আজাব আসতে পারে? আজ মনিব আমার পেটে লাথি মেরেছে, যে কারণে আমার গর্ভজাত বাচ্চা নষ্ট হয়ে গেছে। আমি প্রচণ্ড ব্যথায় জর্জরিত হয়েছি। আমার অপরাধ ছিল নির্ধারিত সময়ে মনিবকে পানি দিতে ব্যর্থ হয়েছিলাম। হে বোনেরা, তোমরা কষ্ট সহ্য করে আর চুপ করে থেকো না। এভাবেই তাদের বুক থেকে দুর্দশার দীর্ঘশ্বাস বের হচ্ছিল। তখন সুমাইয়া বিড়বিড় করে বললেন, হায় কি কষ্ট! এই কষ্ট কি কোনোদিন শেষ হবে না? এত অত্যাচার নির্যাতন থেকে মুক্তির কি কোনো উপায় নেই? এই বলে চুপ হয়ে গেলেন। কিন্তু তার মনে আল্লাহর প্রতি বিভিন্ন প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। সুমাইয়া আল্লাহকে উদ্দেশ্য করে বললেন, হে আমাদের আশ্রয়দাতা, তুমি আমাদের দুঃখ কষ্ট কেন দূর করে দিচ্ছ না? আমাদেরকে বাঁচানোর জন্য কেন হস্তক্ষেপ করছ না? তোমার অনুগ্রহ কি তাহলে নেতা এবং সম্ভ্রান্ত শ্রেণীদের জন্য?
হে আল্লাহ, আমাদের মতো দুর্বল মানুষেরা কি সবলদের দ্বারা পদদলিত এবং লাঞ্ছিত হতে থাকবে? সুস্থ জীবনযাপন করার কি আমাদের কোনো অধিকার নেই? সুমাইয়ার এসব কথা শুনে সবাই তখন হেসে উঠল। একজন বলল, হে সুমাইয়া, তুমি কি সেই ব্যক্তির গল্প শোনোনি যে নিজের হাতে উপাস্য তৈরি করেছিল, অতঃপর যখন তার ক্ষুধা লাগত তখন তার উপাস্যকে খেয়ে ফেলত? তখন অন্যান্যরা আশ্চর্য হয়ে বলল, সে কি আশ্চর্যের কথা! যখন ক্ষুধা লাগে তখন উপাস্যকে খাদ্যবস্তুতে পরিণত করা, এরূপ করার জন্য তাদের প্রতি কি উপাস্যের পক্ষ থেকে অভিশাপ অবতীর্ণ হয়নি? এরূপ উপাস্য ধ্বংস হোক। সুমাইয়া বললেন, তোমরা কি ধারণা করছ যারা নিজের হাতে মূর্তি বানিয়ে উপাসনা করে তারা সত্যিকারের বিশ্বাসী, আর এটাই হল প্রকৃত উপাস্য? নিশ্চয়ই তারা উপলব্ধি করতে পেরেছে যে এরকম হাতে গড়া পুতুলের সবই শূন্য, যা মানুষের ভালো কিংবা মন্দ বোঝার ক্ষমতা রাখে না। যদি তাই হয় তাহলে মানুষ কেন এমন শূন্য বস্তুর উপাসনা করে থাকে? আসলে তারাও স্বীকার করে পৃথিবীর সমস্ত সৃষ্টিকর্তা হলেন মহান আল্লাহ তাআলা। এই সমস্ত মূর্তিপূজকরা আল্লাহ তাআলার কল্পনা করে মূর্তি তৈরি করে তাদের উপাসনা করে থাকে। এটা হলো তাদের মনের ভাব এবং প্রবৃদ্ধির অনুসরণ। হতভাগারা এই মূর্তিগুলোকে তাওয়াফ করে থাকে এবং সেগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখে। কিন্তু তারা কেন এমন করে থাকে? কেননা তাদের মূল ধারণা হল এই সকল মূর্তিগুলোই তাদের সাহায্যকারী ও মনোবাসনা পূর্ণকারী। হায়রে হতভাগা মূর্তিপূজক, তোমাদের দুর্বলতা হতে ব্যক্তি স্বাধীনতা তোমাদের আছে। তোমাদের একমাত্র আল্লাহ তাআলা ছাড়া মাথা নিচু করা বৈধ নয়, অথচ তোমরা তা বুঝতে পারছ না। নিজ হাতে গড়া মূর্তি বানিয়ে তোমরা নিজেরাই নিজেদের জন্য অভিশাপ ডেকে আনো। এরকম কাজকর্ম এবং রীতিনীতি তোমাদের অজ্ঞানতা ও দুর্বলতা এবং অবমাননাকে বহুগুণ বৃদ্ধি করে থাকে। অতঃপর সুমাইয়া কিছুক্ষণ নীরব থাকলেন, আবার বিড়বিড় করে বলতে লাগলেন, হে বোনেরা, আমাদের প্রকৃত উপাস্য কে? আমরা তাঁর সন্ধান কিভাবে পেতে পারি? কবে সেই সৌভাগ্যদিন আসবে যেদিন আমরা এই উৎপীড়ন ও নির্যাতন থেকে মুক্তি পাব? আর কতদিন আমরা মনিবের অত্যাচারের শিকার হব? আমাদের কি কোনোদিন নিষ্কৃতি হবে না? সুমাইয়ার এসব কথা শোনার পর একজন বলল, এখনই কি তোমার কথা বলা শেষ হয়নি? এখন রাত প্রায় অর্ধেক হয়ে গেছে, আমাদের জন্য নতুন এক সকাল অপেক্ষা করছে, সেই সাথে আমাদের বিশ্রাম নেয়ার সময়ও শেষ হয়ে আসছে। আর কিছুক্ষণ পরেই মনিবের ডাকে সাড়া দিতে হবে। তাই এখন চলো আজকের মতো আমরা কথা বলা শেষ করি। অতঃপর সেদিনের মতো তাদের আলোচনা সেখানেই থেমে গেল এবং সবাই বিশ্রামের জন্য চলে গেল।
একদিন এক অপরিচিত মেহমানসহ আবু হুজাইফা বাড়িতে উপস্থিত হলেন। বাড়িতে এসে ডাক দিলেন, সুমাইয়া, তুমি কোথায়? তাড়াতাড়ি এসো। মনিবের ডাক শুনে সুমাইয়া দৌড়ে এলেন। বললেন, জি মনিব, আমি উপস্থিত, বলুন কি করতে হবে? তখন আবু হুজাইফা বললেন, সম্মানিত মেহমানের জন্য খাবারের ব্যবস্থা করো। ফলে সুমাইয়া মনিবের নির্দেশ অনুযায়ী খাবারের ব্যবস্থা করতে চলে গেলেন। অতঃপর আবু হুজাইফা মেহমানকে নিয়ে ঘরের উঠোন চত্বরে আলাপ করতে লাগলেন। সেই সময় কথা প্রসঙ্গে আবু হুজাইফা বললেন, হে আগমনকারী ইয়াসির, তুমি কোথা থেকে এসেছ? লোকটি বলল, আমি বেশ কয়েকদিন যাবৎ মক্কায় অবস্থান করছি। আমরা তিন বন্ধু মিলে অন্য এক বন্ধুর খোঁজ করতে গিয়ে এখানে অবস্থান করছিলাম, যাকে আমরা কয়েক বছর আগে হারিয়েছি। আমরা অনেক জায়গায় তাকে খুঁজেছি এবং অন্যদের সাথেও এই বিষয়ে আলাপ আলোচনা করেছি, কিন্তু তাতে কোনো ফল পাইনি। আমাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। কিন্তু সময় তো আর থেমে নেই। কাফেলার সময় এসে উপস্থিত হয়ে যাবে, তাদের সাথে ইয়ামিনে ফিরে যেতে হবে। কিন্তু আমার মন সেখানে ফিরে যেতে চাইল না। মনে হলো আমার পা দুটোকে মক্কার জমিনে পুঁতে রেখেছে, কোনোভাবেই মক্কা থেকে চলে যাওয়া আমার পক্ষে সম্ভব হবে না। তাই দুই বন্ধুকে আমার ইচ্ছার কথা জানালাম, তোমরা চলে যাও, আমি এখানেই থাকব। অতঃপর আজ তাদেরকে বিদায় জানিয়ে এলাম। এরপর হারাম শরীফের উদ্দেশ্যে রওনা হলাম আর আপনাকে খুঁজে বের করলাম। আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আপনার সাথে জোটবদ্ধ হব, যাতে করে আপনার কাছ থেকে সাহায্য পেতে পারি। হে আমার মনিব, আপনার মাঝে আমি কল্যাণ দেখতে পেয়েছি। তখন আবু হুজাইফা বলল, হে সম্মানিত মেহমান, তোমাকে ধন্যবাদ। এরপর দুজন কিছু সময়ের জন্য নীরব থাকল। অতঃপর আবু হুজাইফা বললেন, সেই ব্যক্তি কি গরিব নয় যে স্বাধীন জীবনকে তুচ্ছ করে আত্মীয়তার বন্ধন ছিন্ন করে কোনো সম্ভ্রান্ত কোরাইশ নেতার দাসত্ব করবে? সম্ভবত মক্কার প্রতি আকর্ষণ এবং সেখানকার অন্যরকম জীবন তোমাকে বেঁধে রেখেছে। যেমন মক্কার যুবকের যেখানে সেখানে ঘোরাফেরা করার মতো স্বাধীনতা ভোগ করে থাকে। তাদের মনোরঞ্জন ও ফুর্তির জন্য রয়েছে অসংখ্য সুন্দরী যুবতী নারীদের আড্ডাখানা। এসবই হয়তো তোমাকে আকর্ষণ করেছে। তখন ইয়াসির বলল, জি না, আপনার ধারণা সঠিক নয়। এসবের জন্য মক্কার প্রতি আমি আকৃষ্ট হইনি। কাবাগৃহই আমাকে আকৃষ্ট করেছে, যে গৃহের পবিত্রতা আব্রাহার শক্তিশালী হস্তিবাহিনীও ধ্বংস করতে সক্ষম হয়নি। কাবাগৃহকে কেন্দ্র করে এসব ঘটনা শুনতে বুঝতে পেরেছি নিশ্চয়ই মক্কায় একটি বিশেষত্বপূর্ণ স্থান রয়েছে এবং এটাও উপলব্ধি করেছি যেখানে আমারও একটি পৃথক স্থান হতে পারে। তাই আমি পবিত্র মক্কার মায়ায় পড়ে গেছি।
তখন আবু হুজাইফা তার কথায় আশ্চর্য হয়ে তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলেন। অতঃপর বললেন, হে ইয়াসির, তোমার অনেক কথাই আমার কাছে নতুন এবং অস্পষ্ট মনে হচ্ছে। আমি তোমার অনেক কথাই বুঝতে পারিনি। এদিকে সুমাইয়া মনিবের নির্দেশ অনুযায়ী বিভিন্ন খাবার দাবারের আয়োজন করলেন। অতঃপর আবু হুজাইফা মেহমানকে নিয়ে খাবার খাওয়ার জন্য আসলেন। দুজন মিলে গল্প করে তারা খাবার খেলেন। খাবার শেষে আবু হুজাইফা মেহমানকে নিয়ে ঘুরতে বের হলেন। পবিত্র মক্কা শরীফ সহ বিভিন্ন জায়গা ঘোরাঘুরি করে বিকেলবেলা বাড়িতে ফিরে আসলেন। অতঃপর রাতের বেলায় উঠোন চত্বরে আলাপচারিতার সত্য হয়ে পড়ল। তখন ইয়াসির বলল, সর্দার, আপনার আন্তরিকতায় আমি কৃতজ্ঞ এবং মুগ্ধ। আপনি আমাকে চিরঋণী করে দিলেন। একটি বিষয়ে আপনার সহযোগিতা আমার খুবই প্রয়োজন। তখন আবু হুজাইফা বললেন, হে মেহমান, কি প্রয়োজন তুমি বলো। সে বলল, সর্দার, এই প্রবাস জীবনে আমার সার্বিক সহযোগিতার জন্য একজন সঙ্গী দরকার। আবু হুজাইফা বললেন, ইয়াসির, তুমি জানো না আরবরা কৃতদাসের সঙ্গে কন্যার বিবাহ দেয় না। তুমি যদি নিজ দেশে থাকতে তাহলে তো তোমার আত্মীয়রাই তোমার সঙ্গিনী খুঁজে দিত। বর্তমানে তোমার কেউ নেই, তাই আমার কাছে এ ধরনের আশা করা ভুল হয়েছে। তবে হ্যাঁ, তুমি যদি দ্বিমত না করো তবে কোনো এক দাসীর সাথে তোমাকে বিবাহ দিতে পারি। এই কথা শুনে ইয়াসির চিন্তায় পড়ে গেল। কিছুক্ষণ চিন্তা করার পর বলল, আপনার কথায় আমার কোনো দ্বিমত নেই। আমি একজন দাসীকেই আমার জীবনসঙ্গী করতে চাই। তখন আবু হুজাইফা বললেন, তোমার কথা শুনে আমি খুশি হলাম। যদি তাই হয় তাহলে তাদের মধ্য থেকে যে কোনো একজনকে বাছাই করো। যদি রূপ গুণ উভয় দিক কামনা করো তাহলে আমি সুমাইয়ার কথা বলবো। নিশ্চয় তার মধ্যে আমি কল্যাণের আভাস পেয়েছি। ইয়াসির বলল, আপনি যদি সুমাইয়াকে আমার জন্য ভালো মনে করেন তাহলে আমার কিছুই বলার নেই, আমি তাহলে তাকেই বিবাহ করব। আচ্ছা ঠিক আছে, তুমি রাজি থাকলে খুব তাড়াতাড়ি তোমাদের বিয়ে দিয়ে দেব। অতঃপর সুমাইয়া এবং ইয়াসিরের বিবাহ সম্পন্ন হল। বিয়ের পর সুমাইয়া স্বামীর মনোরঞ্জন এবং মনিবের সেবা উভয় দায়িত্ব পালন করছিল। একজন সৎ চরিত্রবান স্বামীর সংস্পর্শে যেতে পেরে সুমাইয়ার সন্তুষ্টির শেষ ছিল না। স্বামীকে নিয়ে ভীষণ সুখী ছিলেন সুমাইয়া। এক কথায় ইয়াসির তার মনের মতো স্বামী হয়ে উঠতে পেরেছিলেন। সুমাইয়া মনে করতেন ইয়াসিরের সাথে তার বিবাহের জন্য একটি সৌভাগ্যের ব্যাপার ছিল। দেখতে দেখতে সুমাইয়া ইয়াসির দম্পতির দুজন সন্তান জন্মগ্রহণ করল। প্রথম সন্তান ছিল আম্মার এবং দ্বিতীয় সন্তান ছিল ওবায়দুল্লাহ। আবু হুজাইফার ঘরে সুমাইয়া ইয়াসির দম্পতির দিনগুলো ভালোই কাটছিল। ইতোমধ্যে আবু হুজাইফার মৃত্যু হয়ে যায়। এরপর ইয়াসির বনি মাখজুম গোত্রের আশ্রয়ে তাদের অনুগত হয়ে দিনযাপন করতে লাগলেন। এভাবে চলতে চলতে সুমাইয়া এবং ইয়াসির বৃদ্ধ বয়সে উপনীত হলেন। একদিন সুমাইয়ার বড় ছেলে আম্মার আকাশের দিকে তাকিয়ে কি যেন ভাবছিল। তার চেহারায় তখন বিষণ্ণতার ছাপ ছিল। সেই সময় ইয়াসির এবং সুমাইয়া পুত্রের কাছে গিয়ে বসে পড়লেন।
স্নেহমাখা কণ্ঠে সুমাইয়া তার পুত্রকে জিজ্ঞেস করলেন, হে আম্মার, আজ তোমার কি হল? তোমার সারা মুখে যেন কালিমা লেপন করা হয়েছে, তোমার সুন্দর মুখটি আজ এত বিষণ্ণ কেন? তখন আম্মার বলল, আম্মাজান, আমি এই ছোট জীবনের কষ্ট এবং যন্ত্রণার কথাগুলো হৃদয় দিয়ে উপলব্ধি করছি। কিছুক্ষণ নীরব থেকে আম্মার আবার বলল, আম্মাজান, কিছুদিন হল আমি একটি বেদনাবহুল সাক্ষী হলাম। আমি দেখতে পেলাম একজন মনিব চাবুক দিয়ে তার দাসকে আঘাত করছে, আর এই আঘাতে তার পিঠ রক্তাক্ত হয়ে গেল। বেচারা কষ্টে আর্তচিৎকার করল। মনিবের আঘাতে রক্তের বন্যা বয়ে যাচ্ছে। এত পাষণ্ড মনিবের রাগ তারপরও নিবারণ হল না। সে পাগলা কুকুরের মতো এদিক সেদিক দৌড়াদৌড়ি করে বলতে লাগল, আমি তোকে হত্যা করব হে নির্লজ্জ দাস। সে তলোয়ার বের করে দাসকে হত্যা করতে চাইল। সেই সময় একজন কোরাইশ সেই পথ দিয়ে যাচ্ছিল। সে ঘটনা বুঝতে পেরে বলল, মনিব, আপনি কি করছেন? কোরাইশ লোককে দেখে আমি তখন মানসিকভাবে সবল হলাম। ভাবলাম সে যেহেতু এই ব্যাপারে বাধা দিয়েছে, সেই গরিব বেচারা হয়তো এবারের মতো মুক্তি পেয়ে যাবে। মনে মনে বললাম, এখনও সৃষ্টিকর্তার জমিন থেকে দয়া মায়া শেষ হয়ে যায়নি। দয়াবান লোক এখনও এই পৃথিবীতে আছেন। কিন্তু অচিরেই আমার ধারণা পরিবর্তন হয়ে গেল। ইয়াসির তখন জানতে চাইলেন, হে বৎস, তোমার ধারণা কিভাবে পরিবর্তন হল? আম্মার বলল, আব্বাজান, কোরাইশ লোকটি মনিবকে তখন বলছিল, আপনি যদি তাকে হত্যা করতেন তাহলে নিশ্চিত ক্ষতির সম্মুখীন হতেন। আপনি উত্তেজিত হবেন না, বরং শান্ত হন। আপনি বরং এই দাসকে বাজারে বিক্রি করে দিন, তাতে আপনার আর্থিক সুবিধা হবে। সে তো এক বলদের মতো, তাকে হত্যা করে আপনি বোকামির কাজ করবেন না। এতটুকু বলার পর আম্মার আবারও চুপ হয়ে গেল। সে বাবা মায়ের মনের অবস্থা বুঝে আর কিছু বলতে পারল না। সুমাইয়ার চোখ দিয়ে তখন জল পড়ছিল। আম্মার মায়ের দিকে তাকিয়ে বলল, আম্মাজান, আপনি নিশ্চয়ই ভাবছেন আমরা এই পৃথিবীতে এখনও বেঁচে আছি কেন? যখন চোখের সামনে দুর্বলদের এমন দুঃখ কষ্ট দেখি তখন নিজের কাছে ছোট হয়ে যাই। তখন ভাবি পৃথিবীতে আমরা কেন এসেছি, কেনই বা মানুষ বেঁচে থাকবে, আবার কেন তারা মৃত্যুবরণ করছে, মানুষ কেনই বা মানুষের সাথে অত্যাচার অবিচার করছে। এমনইভাবে আমার মনে অনেকগুলো প্রশ্ন জাগে, কিন্তু তার কোনো জবাব খুঁজে পাচ্ছি না। কোনো কিছু যেন আমার ভালো লাগে না। ভয়ঙ্কর একাকিত্ব আমাকে গ্রাস করে। মাঝে মাঝে মনে হয় আমার অন্তর যেন ভাগ হয়ে যাচ্ছে। ইয়াসির পুত্রের কথা মনোযোগ দিয়ে শুনছিলেন। তিনি এসব শুনে চিন্তায় পড়ে গেলেন। সুমাইয়া কান্নাভেজা কণ্ঠে আকাশের দিকে তাকিয়ে দুই হাত তুলে বললেন, হে আলোকরশ্মি, তুমি কি পারো না আমাদের জীবনের সকল দুঃখ কষ্ট দূর করে দিতে? তুমি কি পারো না উজ্জ্বল আলোকরশ্মি দ্বারা এই পৃথিবীকে আলোকিত করতে? এদিকে শান্তির বাণী নিয়ে আগমন করলেন দুজাহানের বাদশাহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি মক্কার মানুষকে একত্রিত করে বলছিলেন, হে আমার উম্মত, আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়।
এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত বান্দা এবং রাসূল। আল্লাহ তাআলার একত্ববাদে তার সাথে কোনো কিছু অংশীদার সাব্যস্ত করা কঠোর গুনাহের কাজ। তিনি ছাড়া অন্য কাউকে উপাসনা করা এবং আনুগত্য প্রকাশ করা বৈধ নয়। হাতে গোনা পুতুলের উপাসনা করা শয়তানি প্রবৃদ্ধির শামিল। মানুষকে মন গড়া রীতিনীতি পরিহার করে একমাত্র আল্লাহ তাআলার ইবাদতে আত্মনিয়োগ করতে হবে। অন্যায়ভাবে কারো উপর অত্যাচার করা যাবে না, যত বড় মনিবই হোক না কেন। দাস দাসীর ওপর কোনো জুলুম করা যাবে না। সকল প্রকার অহেতুক বাতিল কাজকর্ম পরিহার করে এক আল্লাহ তাআলার ইবাদতে আত্মনিয়োগ করতে হবে। কেননা এমন দিন আসবে যেদিন সকল মানুষকে পুনরুজ্জীবিত করা হবে এবং সকল কাজকর্মের হিসাব গ্রহণ করা হবে। সেদিন সৎ এবং উত্তম কাজের প্রতিদান দেয়া হবে এবং অসৎ ও মন্দ কাজেরও প্রতিদান দেয়া হবে। এই দুনিয়াতে যারা নেক আমল করবে তাদের জন্য রয়েছে চিরস্থায়ী জান্নাত, আর যারা মন্দ আমল করবে তাদের জন্য নির্ধারিত রয়েছে জাহান্নামের ভয়াবহতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই দাওয়াতে মক্কার মানুষেরা কোনো গুরুত্বই দিল না। খুব সামান্য পরিমাণ মানুষ সেই দাওয়াত গ্রহণ করেছিলেন। একদিন আম্মার ইবনে ইয়াসির কিছু মানুষের মুখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিনে ইসলামের কথা জানতে পারল, কিন্তু তিনি সকলের মতো ধর্মের কথা শোনা মাত্রই তার সম্পর্কে কোনো নিকৃষ্ট মন্তব্য করা পছন্দ করলেন না। তিনি আরও জানতে পারলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন প্রচার করছেন তা চিরন্তন এবং শাশ্বত, এবং সে সম্পর্কে বহু পূর্বেই বিভিন্ন ধর্মগ্রন্থে ভবিষ্যৎবাণী করা হয়েছে। অতঃপর আম্মার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ এবং দিন সম্পর্কে জানার জন্য বেরিয়ে গেল। দিন শেষে রাত হল, কিন্তু আম্মারের বাড়িতে আসার কোনো নাম নেই। ইয়াসির এবং সুমাইয়া পুত্রের বাড়িতে আসতে দেরি হচ্ছে দেখে চিন্তিত হয়ে পড়লেন। তারা পুত্রের অপেক্ষায় দাঁড়িয়ে রইলেন। অতঃপর দীর্ঘ সময় পর আম্মার বাড়িতে আসল। সে পিতামাতাকে দাঁড়িয়ে থাকতে দেখে বিনয়ের সাথে সালাম করে দাঁড়াল। অতঃপর ইয়াসির জিজ্ঞেস করল, হে পুত্র, আজ তোমাকে আনন্দিত লাগছে, কি ব্যাপার? আম্মার বলল, আব্বাজান, একটি আনন্দের সংবাদ নিয়ে এসেছি। আল্লাহ তাআলা আমাদের প্রতি কৃপাদৃষ্টি দিয়েছেন। উজ্জ্বল একটি আলোক শিখা সারা পৃথিবীকে আলোকিত করেছে। আব্বাজান, আল্লাহ আমাদের জন্য এমন একটি দিন প্রেরণ করেছেন যা জীবনের সকল দুঃখ কষ্ট দূর করে দিবে আর জীবনের নিরাপত্তা এবং সুখ শান্তিও ফিরিয়ে দেবে। ছেলের মুখে এমন কথা শোনার পর বাবা মা আশ্চর্য হয়ে গেলেন। ইতিপূর্বে এমন কথা তারা আগে কোনোদিন শোনেনি। তারা বললেন, আম্মার, তুমি কি বলছো? আম্মার বলল, আমি মুহাম্মদ বিন আবদুল্লাহর সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলাম। তিনি এমন একজন ব্যক্তি যার শ্রেষ্ঠত্ব সম্পর্কে কোনো দ্বিমত নেই। তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত একজন রাসূল। ইয়াসির পুত্রের মুখে এসব কথা শুনে চিন্তিত ও ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল।
বলল, তুমি কি আব্বাসের বাড়িতে গিয়েছিলে? তুমি কি জানো না কুরাইশ নেতারা গোপনে সেই বাড়িতে প্রবেশকারীদের সংখ্যা গণনা করে রাখছে, যাতে করে পরবর্তীতে তাদেরকে শাস্তি দেয়া যায়? আমরা তো হলাম দুর্বল শ্রেণীর মানুষ, আমাদের জনবলের অভাব রয়েছে। কাজেই কুরাইশ নেতা আমাদের উপর জুলুম করলে কে আছে এমন যে আমাদেরকে বাঁচাবে? তুমি কি তা ভেবে দেখোনি? আম্মার বলল, আব্বাজান, চিন্তার কোনো কারণ নেই, আপনি নিশ্চিন্তে থাকুন। এখনই সময় এসেছে অভিশপ্ত জীবন থেকে মুক্তি পাওয়ার, এখনই অন্ধকার থেকে আলোর পথে যাওয়ার উপযুক্ত সময়। সত্যের আলোকশিখার দ্বারা আমাদের জীবনকে আলোকিত করে তুলব। এর সাথে আলোর পথে প্রতিবন্ধকতার সৃষ্টিকারীদের মোকাবেলা করতে হবে। মনোবল এবং ধৈর্য সহকারে আমরা অন্ধকার থেকে নিজেদের আত্মাকে স্বাধীন করব। হয়তোবা একই পথে বাধা হয়ে দাঁড়াবে আকাশ ছোঁয়া বিপদ, কিন্তু সব কিছুকে তুচ্ছ করে এগিয়ে যাব আলোর দিকে। এমনইভাবে একদিন সত্য ও ন্যায়ের সৈনিকদের কাছে পরাজিত হবে অন্যায়, অত্যাচার। পুত্রের মুখে এসব কথা শোনার পর সুমাইয়া মনোবল ফিরে পেলেন। তিনি মনের অজান্তেই ইসলামের প্রতি আকর্ষণ অনুভব করলেন। যেভাবেই হোক মোহাম্মদ বিন আবদুল্লাহর সাথে তাকে দেখা করতেই হবে। সেই আশাতে তিনি বুক বাঁধলেন। অতঃপর আম্মারকে বললেন, আম্মার, প্রকৃতপক্ষেই তুমি আজ কল্যাণকর সংবাদ শোনালে। আম্মার বলল, আম্মাজান, আমি সেই মহান নেতার সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলাম। আমি তার প্রতি ঈমান আনয়ন করেছি। আমি সেখানে উপস্থিত হওয়ার পর আল্লাহর রাসূল হাসি মুখে আন্তরিকতার সাথে মতবিনিময় করলেন। অতঃপর তাঁর উপর অবতীর্ণ আল্লাহর কালাম তেলাওয়াত করে শোনালেন। কতই না সুন্দর ছিল সেই বাণী! এমন বাণী আমি আগে কোনোদিন শুনিনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত সেই বাণী বারবার আমার মনে দোলা দেয়। তার মুখ থেকে বাণী শোনার পর আমার কাছে বুঝতে বাকি রইল না তিনি যে দ্বীনের দাওয়াত দিচ্ছেন তা সম্পূর্ণই ব্যতিক্রমধর্মী এবং শাশ্বত এক দিন। তিনি আমাদেরকে এক আল্লাহ তাআলার প্রার্থনা করার জন্য নির্দেশ দিলেন। এভাবেই আম্মার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত ইসলামের বাণীগুলো শোনালেন। এদিকে সুমাইয়া ও ইয়াসির ছেলের কথা শুনে আবেগ আপ্লুত হয়ে গেলেন। পুত্রের মুখে এসব কথা শুনে তাদের আশ্চর্যের সীমা ছিল না। তখন সুমাইয়া জানতে চাইলেন, আম্মার, তুমি কি সেই আয়াত মুখস্থ করে এনেছ? যদি এনে থাকো তাহলে আমাদেরকে একটু শোনাও। তখন আম্মার খুশি মনে বলল, আম্মাজান, নিশ্চয়ই আমি এই আয়াতগুলো অন্তরে গেঁথে রেখেছি। আপনি যেহেতু শুনতে চাইছেন তাহলে শুনুন। অতঃপর আম্মার তেলাওয়াত করে শোনালেন।
তেলাওয়াত শুনে সুমাইয়া ও ইয়াসিরের চোখ দিয়ে পানি ঝরছিল। তারা মুহূর্তের মধ্যেই স্রষ্টার পথে সব কিছু দিতে প্রস্তুত হলেন। ইয়াসির বললেন, আম্মার, দ্বীনই ইসলামী হওয়ার জন্য কিসের প্রয়োজন? আমরা এই সত্য ন্যায়ের পথে যেতে চাই। তুমি বলো, আমাদের কি করতে হবে? আম্মার বলল, আব্বাজান, আপনি যদি এই দ্বীনের অনুসারী হতে চান তাহলে পাঠ করুন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে এক আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার অতি প্রিয় খাস বান্দা ও তার প্রেরিত রাসূল। তখন ইয়াসির এবং সুমাইয়া এই শাশ্বত কালেমা পাঠ করলেন। অতঃপর কিছুদিনের মধ্যেই মাখজুম গোত্রের কাছে সংবাদ পৌঁছে গেল ইয়াসির পরিবারের সবাই ইসলাম গ্রহণ করেছে। এটা ছিল তাদের কাছে দুঃসংবাদ। তাদের ছায়ায় থেকে মানুষ হয়ে অন্য ধর্মের অনুসারী হবে এটা তারা মেনে নিতে পারল না। তারা সকলে মিলে ইয়াসির পরিবারের কাছে ছুটে গেল ঘটনাটির সত্যতা যাচাইয়ের জন্য। কিন্তু ইয়াসির পরিবার গোত্রের কথায় ভীত হলেন না। তাদের ঈমান সাগরের মতোই অসীম এবং পর্বতের মতোই অটল ছিল। তারা বললেন, আমরা আল্লাহ তাআলা ও তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করেছি। তাদের এই কথা শুনে বনি মাখজুম রাগান্বিত হয়ে বিভিন্ন কায়দায় তাদেরকে নির্যাতন করে। জুলুম নির্যাতনের কোনো সীমাই তারা বাকি রাখল না। তারপরও তারা ঈমান পরিত্যাগ করেননি। ইতোমধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় আগমন করলেন এবং সেই সকল মুসলমানদের কাছে অবস্থান করলেন যারা দ্বীনের জন্য কঠিন পরীক্ষায় নিপতিত হয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সান্ত্বনার বাণী শোনালেন এবং তাদের জন্য দোয়া করলেন। তখন ইয়াসির ইসলাম গ্রহণের অপরাধে কাফিরদের নির্যাতনের কথা শোনালেন। তিনি অভিযোগের ভাষায় বললেন, হে আল্লাহ রাসূল, আমাদের সময় কি এভাবেই চলে যাবে? এই নির্যাতন কি কোনোদিন শেষ হবে না? প্রিয় সাহাবীর মুখে এমন কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অন্তরে মায়া মমতায় ভরে গেল। তিনি তখন সাহাবীদের কষ্টে সমবেদনা প্রকাশ করলেন। এরপর তাদের উদ্দেশ্যে বললেন, হে ইয়াসির পরিবার, তোমাদের জন্য সুসংবাদ, তোমাদেরকে দেয়া হচ্ছে জান্নাতের প্রতিশ্রুতি। হে ইয়াসির পরিবার, তোমাদেরকে স্বাগত জানানোর জন্য জান্নাতকে সুসজ্জিত করা হচ্ছে। অতঃপর এভাবেই মুসলমানদের দিন কাটছিল। একদিন আবু জাহেল ইয়াসির পরিবারের কাছে আসে। সে মুসলমান থাকার বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারছিল না। অতঃপর অত্যাচারের মাত্রা আরও বেড়ে গেল। সুমাইয়া চোখের সামনে দেখতে পেলেন তার স্বামীকে শাস্তি দেয়া হচ্ছে। তিনি অশ্রুসিক্ত নয়নে স্বামীর দিকে চেয়ে রইলেন এবং বললেন, হে ইয়াসির, তুমি ধৈর্য ধারণ করো এবং বিনিময়ে রয়েছে উত্তম প্রতিদান। কাফেরদের নির্যাতনে ইয়াসিরের প্রাণ ওষ্ঠাগত হয়ে গেল। তিনি মুচকি হাসলেন এবং বললেন, হে সুমাইয়া, আমি যে জান্নাতের দিকে ধাবিত হলাম, আমি আমার প্রতিপালকের সান্নিধ্যে চলে গেলাম। পৃথিবী সাক্ষী রইল যে আমি তার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেলাম। আর আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল।
ইয়াসির চিরনিদ্রার দেশে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অতঃপর সুমাইয়া বললেন, হে ইয়াসির, তুমি সৌভাগ্যবান, তুমি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং তার সেই জান্নাতের পথে ধাবিত হয়েছ। তোমার ধৈর্য ধারণের দিন আজ শেষ হল এবং তুমি তোমার প্রতিপালকের পরীক্ষায় সফল হয়েছ। আর এভাবে আমিও তোমার কাছে পৌঁছাব। পিতার মৃত্যু দেখে আম্মার স্থির থাকতে পারলেন না, তার দুচোখ দিয়ে পানি পড়ছিল। তখন মাকে জিজ্ঞেস করলেন, হে আম্মাজান, আমার পিতা কি সত্যি আমাদের ছেড়ে চিরদিনের মতো এই পৃথিবী ছেড়ে চলে গেলেন? সুমাইয়া বললেন, তুমি চুপ হয়ে যাও, এখন চিন্তার কোনো কারণ নেই, তোমার পিতা সাফল্য লাভ করেছেন। এসব কথা শুনে আবু জাহেল আরও রেগে গেল আর চিৎকার দিয়ে বলল, একজন মন্দ লোক তার আত্ম অহমিকার জন্য মৃত্যুবরণ করেছে। সুমাইয়া সেই কথা মেনে নিতে পারলেন না। তিনি জবাব দিলেন, তুমি তো ঠিক বলনি, বরং মানুষটি তার প্রতিপালকের জান্নাতের পানে দাবিত হয়েছেন। সুমাইয়ার কথা শুনে আবু জাহেল হেসে উঠল, মোহাম্মদ তোমাদের সাথে প্রতারণা করেছে, আসলে সে তো একটা ধোঁকাবাজ। এই পথ অবলম্বন করে সে তোমাদেরকে বিপথে নিয়ে গেছে। সে জানত এই পথ অবলম্বন না করলে তোদের মতো সাধারণ লোকের কাছ থেকে সাড়া পাওয়া যাবে না। আবু জাহেলের কথার প্রতিবাদ করে সুমাইয়া বললেন, হে নিষ্ঠুর, তুই যা বলছিস তা একদম ঠিক নয়, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই আমাদের সত্য ও ন্যায়ের পথ দেখিয়েছেন। তিনি আমাদের সার্বিক কল্যাণকামী। তুই শুধু শুধু তার উপর মিথ্যা কথা বলছিস। আবু জাহেল বলল, আমি যা বলছি তা একটুও মিথ্যা নয়। মোহাম্মদ তোদের মঙ্গল নয়, বরং তোদের জন্য অকল্যাণ ডেকে নিয়ে এসেছে। সে কি তোদের জীবনে শাস্তি এবং মৃত্যু নিয়ে আগমন করেনি? স্বামীর করুণ অবস্থা তো তোর সামনেই হল। মোহাম্মদের কারণেই তাকে আজ এই শাস্তি পেতে হয়েছে। মোহাম্মদ কি তোদেরকে সাহায্য করতে এসেছে? আর যাকে প্রতিপালক হিসাবে মেনে নিয়েছিস সেই বা আজ কোথায়? তোদের প্রতিপালক কেন বাঁচাতে এলো না? আবু জাহেল এভাবেই কথা বলছিল, কিন্তু সুমাইয়া একটুকুও নড়লেন না। তিনি তার বিশ্বাসে পর্বতের মতোই অটল রইলেন। তিনি আবু জাহেলের মুখের দিকে তাকিয়ে রইলেন এবং কোরআনের কয়েকটি আয়াত তেলাওয়াত করলেন, যে আয়াতগুলোর অর্থ হল, যখনই কাফেরদের নিকট আল্লাহ নতুন কোনো নির্দেশ আছে তখনই তা থেকে তারা মুখ ফিরিয়ে নেয়। অতএব তারা তো মিথ্যাচার করবেই। সুতরাং যে বিষয় নিয়ে কাফেররা ঠাট্টা করত তার যথার্থ প্রতিদান শীঘ্রই তাদের কাছে পৌঁছাবে। এবার আবু জাহেল বিভিন্ন ব্যঙ্গ উক্তি করতে লাগল। সে বলল, তোদের প্রতিপালকের আবার মানসম্মানও আছে, সে কি তোদেরকে করুণা দেখিয়েছে? আবু জাহেলের এমন কথায় সুমাইয়া আর ধৈর্য ধরে থাকতে পারলেন না। তিনি মুখে কিছু বললেন না, বরং পাপিষ্ঠকে কোরআনের আয়াত পাঠ করে শোনালেন, যার অর্থ হল, সেদিন মিথ্যাচারকারীদের দুর্ভোগ হবে। আমি কি পূর্ববর্তীদের ধ্বংস করিনি? অতঃপর তাদের পশ্চাতে প্রেরণ করব। পরবর্তীদেরকে অপরাধীদের সাথে আমি এরূপই করে থাকি। এই আয়াত শুনে আবু জাহেল পাগলা কুকুরের মতো চিৎকার করতে লাগল এবং বলল, হে তুচ্ছ দাসী, তুই আমাকে ধমক দিচ্ছিস? লাতের শপথ, মোহাম্মদ আমাদের দাস দাসীদের স্পর্ধা বাড়িয়ে দিয়েছে। কত বড় স্পর্ধা! দাসী হয়ে আজ মনিবকে শাসন করছে। হে দুর্ভাগা দাসী, তুই জাহান্নামে চলে যা। এই কথা বলতে বলতে আবু জাহেল একটা তীর নিক্ষেপ করল। অতঃপর সেই তীরটি সুমাইয়ার শরীর ভেদ করল। আম্মার এই দৃশ্য দেখে চিৎকার করে কেঁদে উঠলেন। তখন সুমাইয়া পুত্রকে সান্ত্বনার বাণী শুনিয়ে বললেন, আম্মার, তুমি কেঁদো না, আল্লাহ তাআলার সেই জান্নাতে আমাদের দেখা হবে। আমি চলে যাচ্ছি আল্লাহ তাআলার সান্নিধ্যে। অতঃপর তিনি শেষবারের মতো উচ্চারণ করলেন, আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। এই বলে সুমাইয়া আল্লাহর সান্নিধ্যে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।